ভারত বাংলাদেশের গোলাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছে। আসুন, কিভাবে ভারত বাংলাদেশের গোলাম? আপনি জানেন কি, ভারতকে টুকরো টুকরো করার ক্ষমতা পৃথিবীর অন্য কোনো দেশ রাখুক আর না রাখুক, বাংলাদেশ রাখে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশ রাখে। আপনি জোকস মনে করে হাসতে পারেন, কিন্তু এটাই বাস্তব সত্য। আসুন বিস্তারিত জেনে নেই।
আমাদের রক্ত। পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতা আমাদের ভাই। আমাদেরই রক্ত বইছে পুরো পশ্চিমবঙ্গ জাতির মধ্যে।
বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের সমর্থনে উত্তাল কলকাতা।
জেনজির মতো কোন জেনারেশনের মধ্যে বাঙালি জাতীয়তাবাদ জাগ্রত হলেই দুই bangla এক হওয়া কেউ ঠেকাতে পারবে না।
তখন ভারত না ভেঙে উপায় নেই। আবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, যদি বাংলাদেশকে ভারত নিয়ে নেয় তাহলে তো ভারত ভাগ হবে না, উল্টো ভারত বড় হবে। এর উত্তর যা হবে, ভারত কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশকে নেবে না। তার কারণ আমরা বাংলাদেশি এমন এক জাতি যা সবসময় স্বাধীনভাবে থেকেছি, সেটা মোগল শাসন থেকে, তারও পূর্ব থেকে, এখন পর্যন্ত। অর্থাৎ আমাদের রক্তেই স্বাধীনতা। এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি না জানলেও তারা জানে। হ্যাঁ, তারা জানে।
এখন বাংলাদেশকে নেওয়ার পর যদি আবার স্বাধীন হয়, তাহলে তারা হারাবে কলকাতা, বাংলাদেশ, সেভেন সিস্টার্স সহ অনেক রাজ্য। সাথে এই ঝামেলার সুযোগে জম্মু, কাশ্মীর, লাদাখ, চীন এবং পাকিস্তানের কাছেও হারাতে হবে। ফলাফল লাভের চাইতে বাস, শুধু বাস বললে ভুল হবে, লাভের চাইতে পুরো বাঁশ ঝাড়।
এবার আসুন আসল কথায়। এতদিন আমাদের বোঝানো হয়েছে ভারত ছাড়া বাংলাদেশ অসহায়, আর অপ্রিয় হলেও সত্য, আমরা তা বুঝেছি। কিন্তু বাস্তবতাটা হলো তার উল্টো। হ্যাঁ, বাস্তবতাটা হলো ভারত ছাড়া বাংলাদেশ অসহায়। সেটা অখণ্ডতা রক্ষা করা হোক, সেভেন সিস্টারকে উন্নত করার জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার অথবা বাংলাদেশের সমুদ্র ব্যবহার করা হোক, ভারত বাংলাদেশের কাছে ধরা। এক কথায়, ভারত বাংলাদেশের কাছে অসহায়। সঠিক শাসন ব্যবস্থা এবং সঠিক নেতৃত্ব পেলেই যা দিনের আলোর মতো আরও বেশি প্রকাশ পাবে। উল্টো যা ইচ্ছে তা আমরা ভারত থেকে আদায় করতে পারব এবং ভারত তা দিতে বাধ্য থাকবে, না দিয়ে উপায়ও নেই। শুধুমাত্র।
শুধুমাত্র এই একটি কারণে ভারত জীবনেও চায় না বাংলাদেশে সঠিক শাসন ব্যবস্থা এবং সঠিক নেতৃত্ব গড়ে উঠুক। শেষ কথা হল, বাংলাদেশ ভারতের জন্য একটা মরণ ফাঁদ। এই ফাঁদে ভারত পা দিতে চাইবে না, যার কারণে বাংলাদেশকে দুর্বল এবং অস্থিতিশীল করার ট্যাকটিস বেছে নেয়। সেটা রাজনীতি, রাজনৈতিক দল, এমনকি ধর্মীয় ইস্কনের মাধ্যমে।
আমাদের করণীয় কি? ১. সঠিক শাসন ব্যবস্থা এবং সঠিক নেতৃত্ব গড়ে তোলা। ২. ষড়যন্ত্রের আগাছাগুলো পরিষ্কার করা। ৩. ভারতের কাজে নিয়োজিত রাজনীতি, রাজনৈতিক দল, ব্যক্তিগুলোকে নিষ্ক্রিয় করা। তাহলেই আল্লাহ প্রদত্ত কারণে ভারত বাংলাদেশের গোলাম আছে এবং আমাদের সঠিক কর্মের কারণে ভারত বাংলাদেশের গোলাম হয়ে থাকবে সারা জীবন।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি।